Hi বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন এবং পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকবে যে নতুন করে আপনার জীবনে আবার সব কিছু শুরু হতে চলেছে। নতুন করে আপনার জীবনে সব কিছু শুরু হতে চলেছে। নতুন করে আপনার জীবনে সব কিছু শুরু হতে চলেছে। নতুন করে আপনার জীবনে সব কিছু শুরু হতে চলেছে। অর্থনৈতিকভাবে বুদ্ধি, ইমোশন প্রচুর আছে আপনাদের মধ্যে, ওভারকাম করছে। এত ইমোশন রাখলে হবে না, এত ইমোশন ঠিক না বন্ধুরা। যার মধ্যে আছে নিশ্চয়ই সে বুঝতে পারছেন প্রচুর ইমোশন, কথায় কথায় হয়তো চোখে জল আসে আপনাদের। এখানে আপনাদের থার্ড পার্টি রয়েছে। আপনাদের অর্থনৈতিক অবস্থা হয়তো খুবই খারাপ ছিল বা আছে, কেউ হয়তো আবার সেখান থেকে বেরিয়ে এসছেন। এখানে দেখুন সোলমেট কানেকশন চলে এসছে। যাই হোক, আপনাদের হয়তো সোলমেট কারোর সাথে একটা যোগাযোগ আছে, যেটা সোলমেট কানেকশন, সেটা হয়তো আপনি জানতেও পারেন, নাও জানতে পারেন। আপনি এত নেগেটিভ কেন? আপনাদের কারোর কারোর সম্বন্ধ আসছে, বিয়ে ঠিক হচ্ছে, কারোর বিয়ে হয়েছে নতুন বা বিয়ে হতে চলেছে, কিন্তু এত নেগেটিভ কেন? পার্টনারের জন্য সে ঠিক করতে পারছেন না, কি করবেন? এদিকে ভাগ্যের চাকা ঘোরাতে চাইছেন। দেখুন বটম অফ the কার্ডে কি এসছে। তো যাই হোক, সে এই সিচুয়েশান থেকে আপনাকে বেরোতে হবে। এত নেগেটিভ থাকলে হবে না। আপনি এখন কোনো দিকেই দেখতে চাইছেন না, আপনার পার্টনারের কথাই শুধু ভাবছেন, সেটা কিন্তু ঠিক নয়। আপনার পার্টনার, প্রত্যেকটা ভালোবাসার মধ্যেই কষ্ট আছে, সে যে কোনো ভালোবাসার মধ্যেই কিন্তু প্রত্যেকেরই কষ্ট হয়, আপনার একার নয়। তাই সেই জায়গাটা থেকে আপনাকে বেরোতে বলা হচ্ছে। এত নেগেটিভ হলে বন্ধু চলবে না। আপনি নিজে মনে করছেন যে আমি একটা আটকে রয়েছি জেলের মধ্যে, নিজের মনটাকে মনে করছেন জেলের মধ্যে আটকে রেখেছি, বা ঘর থেকে হয়তো আপনি বেরোন না, কারোর সাথে খুব একটা মিশছেন না, কথা বলছেন না, প্রচুর নেগেটিভ থিঙ্কিং করছেন। এইখান থেকে কিন্তু আপনাকে বেরোতে হবে। এই চিন্তা ভাবনা থেকে যখন বেরোতে পারবেন তখনই কিন্তু আপনার ওই সোলমেট কানেকশন কিন্তু আপনার কাছে চলে আসবে। এখানে দেখুন আপনি মনটাকেই ঠিক করতে পারছেন না, কি করবেন, কি করলে ঠিক হবে সেটা কিন্তু আপনি বুঝতে পারছেন না। এই জায়গাটা কিন্তু এটাই দেখাচ্ছে যে আপনি অনেকগুলো অফার রয়েছে আপনার কাছে, কিন্তু কোনো অফারটাই আপনার পছন্দ হচ্ছে না। আপনি শুধু আপনার পার্টনারের কথাই ভেবে যাচ্ছেন। তো সোলমেট পার্টনার যদি আপনার হয় তো নিশ্চয়ই তো সে ফিরে আসবে, তারও তো কষ্ট হচ্ছে। অর্থনৈতিকভাবে আপনি খুব খারাপ ছিলেন, সেই জায়গা থেকে কিন্তু আস্তে আস্তে একটা পজিটিভ জায়গায় এসছেন। আরও উন্নতি করুন, আরও একটু ফোকাস দিন নিজের দিকে, দেখবেন অনেক ভালো থাকবেন এবং অর্থ উন্নতি হবে। মন তখন অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, তখন দেখবেন ভালো লাগবে। হ্যাঁ, অর্থ আসলে মানুষের মন চেঞ্জ হয়ে যায়। এখানে দেখুন প্রচুর বুদ্ধিমান একটা বয়স্ক ভদ্রলোককে দেখিয়েছেন। আপনি কোনো আপনার বাবা, কাকা, জ্যাঠা, বাড়িতে মাসি পিসি যদি কেউ গুরুজন ব্যক্তি থাকে, বয়স্ক ব্যক্তি থাকে, তার সাথে কিন্তু আপনি সিচুয়েশানটা আপনার সিচুয়েশান থেকে বেরোনোর জন্য আপনি একটা সাজেশান নিতে পারেন। এখানে ইউনিভার্স বলছে যে আপনি এইভাবে যদি এরকম একটা দোটানার মধ্যে থেকে থাকেন যে কি করব, কি করা উচিত আপনি ঠিক করতে পারছেন না, আপনি বুঝতে পারছেন না, সেই জায়গাটা কিন্তু সেই সিচুয়েশান থেকে কিন্তু বলছে যে একটা বয়স্ক কারোর বুদ্ধি বা পরামর্শ আপনি নিন, নিয়ে সেখান থেকে নিজের দিকে স্টেবিলিটির জন্য নিজের দিকে ফোকাসটা দিন। নিজের দিকে ফোকাস দিলে কি হবে, আপনার সমস্ত দিকটাই কিন্তু আপনার স্বপ্ন পূরণ হবে। আপনার যে স্বপ্নটা দেখছেন সেই স্বপ্নটা কিন্তু আপনার পূরণ হবে। এখানে দেখুন হয়তো আপনি বিবাহিত হতে পারেন বা আপনার কারোর সাথে মানে রিলেশনে ছিলেন বলেই হয়তো কষ্ট পাচ্ছেন, থার্ড পার্টি কিন্তু রয়েছে। এবার থার্ড পার্টিটা কার রয়েছে, আপনার না হলে আপনার পার্টনারের। তো এখানে সোলমেট কানেকশন যদি হয় তো সে নিশ্চয়ই ফিরবে আপনার কাছে। আপনার এত ইমোশান ওভারকাম করছে, ওভার হয়ে পড়ছে, ওভারফ্লোয়িং হচ্ছে, এত আনকন্ডিশনাল লাভ, এত আনকন্ডিশনাল লাভ, আপনি এত ভালোবাসেন যে আজকে প্রচুর কষ্ট পাচ্ছেন। এই রিলেশনশিপটা থেকে আপনি প্রচুর কষ্ট পাচ্ছেন, তার জন্যই কিন্তু আপনারা প্রত্যেকটা ট্যারোট কার্ড দেখছেন, ট্যারোট রিডিং দেখছেন। এই করে কিন্তু এই সলিউশন হবে না। পার্সোনাল রিডিং নিন, যার থেকে ভালো লাগে পার্সোনাল রিডিং নিন, নিয়ে আপনারা নিজের সলিউশন বার করুন, কোন পথে গেলে আপনি এগিয়ে যেতে পারবেন, ভালো থাকবেন, সেই দিকে ফোকাসটা দিন। এই আনকন্ডিশনাল লাভ দেখিয়ে জীবন কিন্তু কাটবে না বন্ধু। ভালোবাসা সবার জীবনে আসে, পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে তার মনে কষ্ট নেই, তার মনে যন্ত্রণা নেই, তার মনের মধ্যে ভালোবাসা আসেনি বা ছিল না, প্রত্যেকের মধ্যে আসে। কিন্তু সেই জায়গা থেকে ওভারকাম করতে বলছে ইউনিভার্স। ইউনিভার্স বলছেন কারো যদি আপনি নিজের বুদ্ধিতে না কুলায় কোনো বয়স্ক মানুষের কাছ থেকে পরামর্শ নিন, নিয়ে এই জায়গা থেকে আপনি মুভ অন করুন। মুভ অন করে যখনই আপনি নিজের দিকে ফোকাসটা দেবেন তখনই কিন্তু আপনার পার্টনার আপনার কাছে ফিরে আসবে।
এবং এখানে যদি সোলমেট হয়, এখানে দেখুন লাভার্সের কার্ড এসছে, এখানে একটা সোলমেট কানেকশন কিন্তু বলছে, আপনাদের রিলেশনশিপটা কিন্তু একটা সোলমেট কানেকশন। ওই জন্যই হয়তো আপনিও বলতে পারছেন না, সেও বলতে পারছেন না। কিন্তু এটা একটা এই পার্টনারশিপটা কিন্তু একটা লং টার্ম যাবে। এটা কিন্তু যদি আপনাদের নো কন্ট্যাক্ট হয়ে থাকে, এই কন্ট্যাক্ট কিন্তু আবার হবে আপনাদের, সে যেদিনই হোক না কেন। আপনাদের কিন্তু সেই জায়গাটাও আপনারা পাচ্ছেন, অর্থনৈতিক দিকটাও আপনারা কিন্তু দেখুন এখানে একটা সিক্স অফ পেন্টিকেলের জায়গা এসছে, এত অল্প হলেও অর্থ উপার্জন করবেন এবং আপনারা কিন্তু দান ধ্যান করবেন। সে গরিব দুঃখীদের উপরে হয়তো আপনাদের মায়া দয়া আপনাদের মধ্যে হয়তো সেই জিনিসটা রয়েছে, আপনারা হয়তো গরিব দুঃখীদের হেল্প করবেন, সাহায্য করবেন। কারণ একটা সময় আপনি এরকমই ছিলেন। দেখুন এই কার্ডটা দেখুন, আপনার কিন্তু এই দুরবস্থার মধ্যে আপনি কাটিয়েছেন, সেই জন্য আপনি এই মর্মটা বোঝেন যে গরিব দুঃখীদের যারা না খেয়ে থাকে, যাদের পরনে জামা কাপড় নেই বা যাদের একটা শীতের পোশাক নেই, তাদেরকে একটু যদি আমি সাহায্য করি তাহলে হয়তো একটা মানুষ, দেখুন পৃথিবীর পুরো সব মানুষকে আমরা কিন্তু হেল্প করতে পারি না, কিন্তু দু চারটে মানুষকে তো পারি আমরা হেল্প করতে, তাই না? বা একটা মানুষকেও তো আমরা বাঁচাতে পারি, হেল্প করতে পারি। সেই মানসিকতাটা কিন্তু আপনার মধ্যে রয়েছে। তা সেই মানসিকতাটা যদি আপনার মধ্যে থেকে থাকে, আমি বলবো বন্ধু, এই ডিফিকাল্ট টাইমটা আপনি কাটিয়েছেন বলেই আপনি জানেন যে এই ডিফিকাল্ট টাইমটা হলে কি হয়, মানুষের যখন পেটে ভাত না থাকে, পরনে জামা কাপড় না থাকে, কতটা ডিফিকাল্ট অবস্থার মধ্যে সে দিন কাটায়। তো সেই জায়গা থেকে দেখা যাচ্ছে আপনি অর্থ উন্নতি হবে এবং আপনি কিন্তু দান ধ্যানও করতে পারবেন। তো সেই জায়গাটা আপনাকে কিন্তু ফোকাস দিতে হবে, নিজের দিকে ফোকাস দিন, তাহলেই কিন্তু অর্থ উন্নতি হচ্ছে, ভালোবাসা আসছে, আপনার বিয়ে হচ্ছে, আপনার মধ্যে কিন্তু যাকে আপনি ধরুন পছন্দ করবেন সেরকম মনের মতো একটা মানুষও কিন্তু আপনি পাবেন। তাই জন্য কিন্তু আপনাদের ইমোশনটাকে কমাতে হবে। আর এরকম স্ট্রেংথ নিয়ে কিন্তু আপনাদেরকে এগিয়ে যেতে বলা হচ্ছে যে আপনার মধ্যে একটা প্রচুর পাওয়ার থাকবে, প্রচুর স্ট্রেংথ থাকবে, আপনার কিছু করার ক্ষমতা থাকবে। সাকসেসফুলি এগিয়ে যান, সাকসেসফুলি এগিয়ে যান, সেটাকেই অ্যাকসেপ্ট করুন। দেখবেন আপনার জীবনে সব কিছু আস্তে আস্তে ধীরে ধীরে সমস্ত দিক কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। এক সময় একদিন কিন্তু মানুষের যায় না। তো আপনি এখন যদি মনে করেন যে আমি জেলের মধ্যে রয়েছি বা আমাকে কেউ বেঁধে রেখে দিয়েছে, আপনাকে কিন্তু কেউ বেঁধে রাখেনি। আপনি ইচ্ছা করলেই কিন্তু এখান থেকে খুলে বেরিয়ে যেতে পারেন, কিন্তু আপনি খুলছেন না। আপনি চোখটাকেও নিজে বেঁধে দিয়ে রেখেছেন, আপনি কিন্তু নিজে দেখতে চাইছেন না। এটা কেন? এটা করবেন না বন্ধু। যতই হোক, যে ভালোবাসাই আসুক না কেন, মনকে শক্ত করুন। মনকে শক্ত করে আপনারা কিন্তু নিজের দিকে ফোকাসটা দিন, দিয়ে এগিয়ে যান। দেখবেন আস্তে আস্তে সেই ভালোবাসা আপনার যদি সোলমেট হয়ে থাকে নিশ্চয়ই সে ফিরে আসবে। সেও কিন্তু আপনার জন্য কষ্ট পাচ্ছে, সে যে কষ্ট পাচ্ছে না তা নয়। সোলমেট কানেকশন হলে কষ্ট পেতেই হবে, আর ভালোবাসলে তো কষ্ট হবেই। ভালোবাসার মধ্যে কষ্ট না থাকলে সে ভালোবাসা কীরকম ভালোবাসা হলো বলুন? সেটাকে কি ভালোবাসা বলে?
বলে না। আপনারা হয়তো রাগ করে অনেকে অনেক রকম কমেন্ট করেন, আমি দেখি, কিন্তু ভালো, রাগ করে কমেন্ট করছেন, খুব ভালো, করুন, কিন্তু নিজের মনের ভিতরে ঠিক ওই রাগটা রাখুন, রেখে আপনারা নিজেদের দিকে ফোকাস দিন, নিজের গোল পূরণের উদ্দেশ্যে আপনারা কিন্তু এগিয়ে যান। তাতে কিন্তু আপনাকে কিন্তু আপনার বলছে ফোকাস দিলে আপনার কিন্তু ম্যানিফেস্ট হবে, ম্যানিফেস্ট হলে কিন্তু আপনার গোলটা পূরণ হবে। তো ইউনিভার্স কিন্তু এটাই আপনাকে বলছে যে ফ্লো করতে, মানে থটটাকে, আপনার চিন্তাভাবনাটাকে অন্যদিকে ফ্লো করুন, মানে আপনার নিজের দিকে ফ্লো করুন। নিজেকে যতদিন না ভালোবাসতে পারবেন ততদিন কাউকে আপনি ভালোবাসতে পারবেন না। অনেকে আছে কাউকে ভালোবেসে সুইসাইড করে নেন, কেউ আছে দেখি সে মানে মাথা খারাপ হয়ে যায়, অনেক কিছু দেখি, অনেক কিছু কিন্তু শুনি, আমাদের কাছে রিডিং আসে, আমরা বুঝি, কান্নাকাটি করছেন কেউ কেউ হয়তো অনেক কষ্ট পাচ্ছেন, কিন্তু না, এটা করা উচিতই না। এটা করলে না সে আরও দেখবেন পিছিয়ে যাচ্ছে সেই ভালোবাসাটা। আপনি যখনই শক্ত হয়ে দাঁড়াবেন তখনই দেখবেন সে অপোজিটের মানুষটা আপনার কাছে চলে আসছে। এইটা কিন্তু আপনারা অনেকেই জানেন না, যার কারণে আপনারা কান্নাকাটি করেন, ভেঙে পড়েন, বা এরকম নানান রকম নেগেটিভ আপনারা কমেন্টও করছেন, কষ্ট পাচ্ছেন বলেই করছেন জানি, কিন্তু এতটাও ঠিক না। একটা মানুষের জন্য আমার নিজের লাইফটাকে শেষ করে দিতে হবে, বা আমার ভালোবাসার জন্য ভালোবাসার মানুষকে পাইনি বলে আমার জীবনটা শেষ।